হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, অনেক অনেক গাছ করছো। হ্যাঁ, বছর প্রায় শেষ হতেই চললো, কিন্তু মানে যে বিষয়ে কথা বলা শেষ হয়নি সেটা হচ্ছে bougainvillea. bougainvillea নিয়ে সারা বছর এত ভিডিও বানিয়েছি, আমি সেদিকে গুনছিলাম প্রায় কুড়িটার ওপর ভিডিও আমি বোগেনভেলিয়ার ওপর শুধু আমি নিজে করেছি। তারপর তো বিভিন্ন এক্সপার্টদের ভিডিও আছে, সেগুলো তো ছেড়েই দিলাম। তো bougainvillea নিয়ে প্রচুর কথা হয়েছে, bougainvillea নিয়ে দু হাজার পঁচিশে আমরা প্রচুর কাজ করব, প্রচুর কথা বলবো, সেটা নিয়ে নতুন করে আর নাই বা বললাম। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে এখনো প্রচুর মানুষের bougainvillea নিয়ে কিছু কিছু সমস্যা হচ্ছে, যেই সমস্যাগুলো মানে সত্যি আমার নিজেরই মানে খারাপ লাগছে যে তোমাদের সমস্যা হচ্ছে, আহ কেন হবে, কারণ প্রথম থেকে bougainvillea রিলেটেড এত ভিডিও দেওয়া হয়েছে, তারপরেও কিছু মানুষের সমস্যা হচ্ছে, এটা দেখে খুবই খারাপ লাগছে। এবং তার মধ্যে একটা কমন সমস্যা আমি কিছু কিছু মানুষের মধ্যে দেখতে পাচ্ছি, মানে হাতে গোনা এক দুজন হবে, মানে এক দুজনই আমাকে বলেছে তার গাছের সমস্যা হচ্ছে bougainvillea. আর আপাতত এখন অব্দি কারোর কোনো রকমের মেসেজ পাইনি যে তার গাছে কোনো সমস্যা হয়েছে বা কিছু প্রবলেম হয়েছে। এবার আমি সবসময় মনে করি যে আমি সবকিছুর জন্য প্রস্তুত, মানে তোমাদের গাছে যে কোনো সমস্যা হলে প্রস্তুত। কিন্তু এবার আরেকটা জিনিস আমি তোমাদের বলি যে যাকে তুমি ফলো করবে একজনকে ফলো করো, মানে রামবাবুর ভিডিও দেখলে রামবাবুর ভিডিও দেখো, অনির্বাণের ভিডিও দেখলে দেখো। এবার রাম শ্যাম যদু মধু সবার ভিডিও দেখে ইনক্লুডিং অনির্বাণ, সবার মতো তুমি যদি করতে যাও তখনই কিন্তু হবে গন্ডগোল। এটা কিন্তু আমি বারংবার তোমাদের আমি ওয়ার্নিং দিয়েছি দিয়েছি তো, হ্যাঁ, এইটা অনেকের গন্ডগোল হয়েছে। মানে আমি আমার মতো দেখিয়েছি, আবার কেউ আরেকজনের মতো দেখিয়েছি, এবার সবগুলো মিক্স আপ করে তোমাদের অনেকের bougainvillea আছে কিন্তু কিছু সমস্যা হচ্ছে। এবার প্রথমে আমি আমার কথা বলি, অনেকে গন্ডগোল করেছে কি যে আমি যে মিক্স খাবারটা বানাতে বলেছিলাম, মিক্স খাবার, যে জৈব মিক্স খাবার, সেই মিক্স খাবারটা কি বলেছিলাম, সেই মিক্স খাবারটা অন্তত মানে তিন থেকে চার মাস ওটাকে টাইম দিতে হবে ডিকম্পোজড হতে, ঠিক আছে, ডিকম্পোজ হতে টাইম লাগবে। এবার কেউ যদি গোবর সার দিয়ে করো, গোবর সারটা যদি কাঁচা থাকে বা গোবর সারটা যদি ঠিক মতো ডিকম্পোজ না হয় তাহলে তো আরো বেশি সময় লাগবে, বোঝা গেছে? এবার ডিকম্পোস্টিং এর ওপর কিন্তু তোমাদের মিক্স খাবারটা কিরকম তৈরি হবে সেটা অনেক অনেকটা নির্ভর করছে। কত যত ভালো ডিকম্পোস্ট হবে তত ভালো কিন্তু তোমাদের আহ সারটা তৈরি হবে। এবার তোমাদের মধ্যে অনেকে যেটা গন্ডগোল করেছে সেটা হচ্ছে ডিকম্পোস্টটা ঠিক মতো হয়নি। এবার ডিকম্পোস্ট হয়নি, কাঁচা আছে, সেই অবস্থাতেই গাছে দিয়ে দেওয়া হয়েছে, ফলে গাছটা যা হয় গাছ রিয়াকশন দেখিয়েছে, গাছ জিনিসটা ভালোভাবে নেয়নি। যেহেতু জিনিসটা ভালোভাবে নেয়নি তাই জন্য অটোমেটিক্যালি গাছ কিন্তু সেটা জানান দিয়েছে। এবার অনেকে কি করেছে সেটা হয়তো ওভারলুক করে গেছে, ভেবেছে একটা দুটো পাতা পড়ছে, উম ও ওটা মনে হয় শীতের জন্য পড়ছে, অনেকে কি করেছে, তার উপরে আবার আমার ম্যাজিক খাবার প্রয়োগ করে দিয়েছে। মানে এক তো জৈব খাবারটা ডিকম্পোস্ট হয়নি, প্লাস আমার ম্যাজিক খাবার দিয়ে দিয়েছে, ফলে দুটো মিশে একদম মানে গাছটার কিন্তু বারোটা বাজিয়েছে। আমি সবসময় বলি যে গাছকে পর্যবেক্ষণ করতে হবে, মানে শুধু আমি সকালবেলা গিয়ে একটু গাছে জল দিলাম আর অনির্বাণ বলেছে খাবার দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। গাছে কি চেঞ্জেস আছে, গাছটার কি পরিবর্তন আসছে, সেগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, বোঝা গেছে? সেই চেঞ্জেস, সেই পরিবর্তনগুলি তোমরা যদি না দেখো তাহলে কি করে হবে, তাহলে তোমরা গাছ কি করে করবে, বোঝা গেছে? তো সবসময় আমি যে কথাটা বলি যে গাছে কি পরিবর্তন আসে সেগুলো কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। তোমরা যদি লক্ষ্য না রাখো তাহলে এইরকমই অবস্থা হবে। একটা গাছে খাবার দিলাম, সেই খাবারটা নেওয়ার পর গাছে কি চেঞ্জেস আসছে, গাছটা ভালো আছে না গাছটা খারাপ আছে, গাছটা খুবই খারাপ আছে, সেটা তো বুঝতে হবে। সেইটা না বুঝে তুমি তার উপর যদি আবার খাবার দাও, ফলে কি হবে, তোমাদের গাছটা অটোমেটিক্যালি খারাপ হচ্ছে বা খারাপ হবে। তো আমি বলবো যেই সকল বন্ধুদের গাছের পাতা ঝরছে বা একটা দুটো পাতা ঝরাটা স্বাভাবিক, কিন্তু পাতা ঝরার একটা প্যাটার্ন আছে। পাতাটা প্রথমে হলুদ হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে, তারপর আস্তে আস্তে পুরো গাছের পাতা ঝরে যাবে, শুধু ডালগুলো থাকবে। এইরকম কন্ডিশনে যদি আসে তাহলে বুঝতে হবে যে রুট ড্যামেজ হয়েছে। রুট ড্যামেজটা কখন হবে গাছের না, যদি তুমি এক্সেসিভ খাবার দিয়ে দাও বা এমন খাবার গাছে প্রয়োগ করো যেই খাবারটা গাছের জন্য সুইটেবল নয়, তখন গিয়ে হবে গাছের রুট ড্যামেজ, ঠিক আছে? তো এই রুট ড্যামেজ যখন হবে তখন আমরা কি করব, এই রকম অবস্থায় যদি থাকে প্রথমে আমরা টপ সয়েল মানে মাটির যে উপরে টপ সয়েলটা আছে সেই টপ সয়েল থেকে দু ইঞ্চি মাটি বার করে নেবো। দু ইঞ্চি মাটি বার করে নিলে, বার করে নেওয়ার পর সেখানে নর্মাল মাটি, কোনো গোবর সার ভার্মি কম্পোস্ট মেশানো মাটি না, নর্মাল মাটি বালি, যদি তোমাদের বালি মেশাতে হয় নর্মাল মাটি বালি মিশিয়ে আমরা ওই দু ইঞ্চির গ্যাপটা ভরে দেবো, ঠিক আছে? তারপর কি করবো, প্লেন জল, শুধু জল দেবো, গাছে জল স্প্রে করবো দুবেলা, আর গাছে গোড়াতে জল দেবো, আর কিচ্ছু না। এইভাবে এক সপ্তাহ চলবে। এবার এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ পর আমরা কি করব না হিউমিক অ্যাসিড, নিশ্চয়ই আশা করছি সবার বাড়িতে আছে হিউমিক অ্যাসিড, সেই হিউমিক অ্যাসিডের প্রয়োগ তোমাদের করতে হবে, গাছের গোড়াতে দিতে হবে, প্লাস গাছে স্প্রে করেও দিতে হবে। এইভাবে তোমাদের প্রতি দুদিন গ্যাপে গ্যাপে হিউমিক অ্যাসিডের ব্যবহারটা করতে হবে। এবার সেইটা আবার এক সপ্তাহ করলাম, মানে সপ্তাহে কদিন আমরা হিউমিক অ্যাসিড দেবো, তিন দিন। এবার এর মধ্যে যা হওয়ার হবে, এর মধ্যে তুমি যদি দেখো তোমার গাছে নতুন পাতা আসছে, নতুন পাতা কুশি আসছে, তাহলে জানবে তোমার গাছটা সার্ভাইভ করে গেছে, তোমার গাছটা বেঁচে গেছে। এইটা হচ্ছে একটা মৃতপ্রায় বোগেনভেলিয়াকে বাঁচানোর ট্রিক। এবার সবসময় তোমাদের যেটা বললাম, সবসময় শিকড়ের ড্যামেজ না হতে পারে, অন্য কিছু হতে পারে, তোমাদের গাছে পোকা লাগতে পারে, ফাঙ্গাস লাগতে পারে, সেই জন্য গাছ ড্যামেজ হতে পারে। শুধু সবসময় যে খাবার দিলেই গাছ খারাপ হবে এটা কখনোই না। তোমাদের শিকড়ের ড্যামেজের সাথে সাথে fungus damage plus pest attack দুটো মিশেও কিন্তু তোমাদের অ্যাটাক তোমাদের গাছে হতে পারে। তো সেটা কিন্তু তোমাদের আইডেন্টিফাই করতে হবে, তোমাদের বুঝতে হবে যে কোন কি জন্য তোমাদের গাছে সমস্যা হচ্ছে। গাছে যখন দেখছো একবার প্রবলেম হচ্ছে, তাহলে আবার নতুন করে গাছে খাবার দেওয়ার দরকার নেই। খাবার দেওয়াটা সবসময় বলি সেকেন্ডারি রাখতে, প্রাইমারিতে গাছটাকে সুস্থ রাখতে হবে। এবার একবার খাবার দেওয়ার পর যদি তুমি দেখো যে গাছ সেই খাবারটা ভালো করে নেয়নি, পাতা ঝরছে, পাতা হলুদ হচ্ছে, তাহলে ওখানেই স্টপ হয়ে যাও। তার উপরেও যদি তুমি আবার খাবার দাও তাহলে তো গাছটাকে তুমি বাঁচাতেই পারবে না। বোঝা গেছে? গাছ করা মানে খুবই ইজি। এবার তুমি যদি এটাকে কমপ্লিকেটেড করো বা তোমরা যদি এটাকে কমপ্লিকেটেড বানাও তখন হয়ে যাবে এটা কমপ্লিকেটেড। আদারওয়াইজ মানে শুধু bougainvillea বলে না, যে কোনো গাছের ক্ষেত্রে এই সেম জিনিসটা হবে। সে তোমার আম জাম কাঁঠাল থেকে শুরু করে তোমার চন্দ্রমল্লিকা পিটুনিয়া যাই বলো, ডিকম্পোস্ট হয়নি এমন খাবার দিলেই গাছ নষ্ট হবে। কাঁচা গোবর অনেকে কি করে, অনেক নার্সারি বলো বা আমরা অনেক সময় না দেখে না বুঝে এমন গোবর সার বাগানে নিয়ে আসি যে গোবর সারটা তৈরি হয়নি, মানে কম্পোস্টই হয়নি। এবার সেই মানে ডিকম্পোস্ট না হওয়া গোবর সারটা যদি তুমি তোমার গাছে প্রয়োগ করো, মানে গাছ বেশি দিন টিকবে না, এক মাস তো দূরের কথা, মানে দশ দিনের মধ্যে দেখিয়ে দেবে ও কি অবস্থায় আছে, ঠিক আছে? তো এইরকম অবস্থায় যখন থাকবে কি করতে হবে আমি আশা করছি তোমাদের বুঝিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি করতে হবে। কিছু কিছু বন্ধুদের, একজন দুজন বন্ধুর এইরকম একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তারা বলেছে, কিন্তু ম্যাক্সিমাম বন্ধুদের গাছ ভর্তি, গাছ ঝেপে ফুল হয়েছে। মানে তোমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ সেগুলো বলে দিচ্ছে, এত এত মেসেজ, এত ভিডিও, এত ফটো আসছে, কি বলবো। মানে আমার ভিডিও দেখে তোমরা তোমাদের এতটা উপকার হয়েছে, দেখে ভালো লেগেছে। এবার আমি যেরকম বলেছি সেই রকম একদম অক্ষর অক্ষরে মেনে চললে তোমাদের কোনো রকম সমস্যা আসবে না। কিন্তু অনির্বাণের সাথে রামবাবু শ্যামবাবু জরুবাবুর ভিডিও যদি তুমি মার্চ করো বা তাদের মানে টিপস গুলো তুমি মার্চ করো, তখনই তো হয়ে যাবে গন্ডগোল, হয়ে গেছে। তাই জন্য সবসময় বলেছি যাকে ফলো করবে একজনকে ফলো করো। আমি কখনো বলি না শুধু আমার ভিডিও দেখো, অনির্বাণকে দেখো, ঠিক আছে, একদমই বলি না। তোমার যদি মনে হয় অনির্বাণের ভিডিও দেখে তোমার ভালো কিছু হবে বা তোমার ভালো লাগছে, দেন অনির্বাণের ভিডিও দেখো। কিন্তু আদারওয়াইজ প্রচুর বন্ধুরা আছে যারা রেগুলার বেসিসে ভিডিও দেয়, রেগুলার ভিডিও করে, তারা দারুণ দারুণ ভিডিও বানায়, তাদের ভিডিও দেখো না। কিন্তু যার ভিডিও দেখবে একজনকে ফলো করো, দশজনকে ফলো করলেই কিন্তু তোমার গাছ ঘেটে যাবে, গাছ ঘেটে গেলে গাছ শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর গাছকে বুঝতে হবে, গাছকে দেখতে হবে, গাছকে জানতে হবে। শুধু আমি গাছে জল দেবো যেটাই প্রথমেই বললাম, ওরকম করলে হবে না। গাছকে একটু পাতা উল্টে দেখো, গাছে গাছটা কি পরিবর্তন হচ্ছে সেটা দেখো, তাহলেই তো তুমি গাছ, প্রকৃত গাছ করাটা শিখবে, ঠিক আছে? তো অনেক কথা বলে দিলাম, মানে এই কথাগুলো বলা দরকার ছিল, কারণ আমি মনে করি আমার একটা বন্ধুরও গাছের সমস্যা মানে আমার নিজের সমস্যা, মানে আমি কিছু বলবো না, ওভারলুক করে যাবো, আহ বলেছে বলেছে একজনের সমস্যা হচ্ছে আমার কি হয়েছে, দশ জনের তো ভালো ফুল হচ্ছে। অনির্বাণের চিন্তা ভাবনা কখনোই ওটা না, আমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, সবার গাছ ভালো হোক এটাই আমি চাই। তো একজনেরও যদি গাছের সমস্যা হয় তার মানে আমি নিজের সমস্যা বলে সেটা কনসিডার করি। তাই জন্য আজকে এই ভিডিওটা করা খুব দরকার ছিল, ঠিক আছে? তো সেই ভিডিওটা আমি আজকে করলাম, কিরকম লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের গাছে যদি কোনো রকমের প্রবলেম থাকে, কোনো রকমের সমস্যা থাকে, অবশ্যই কিন্তু বলতে ভুলো না। আর যেটা বলা সেটা হচ্ছে ফ্লাওয়ার শো কেমন লাগছে, কথা দিয়েছিলাম ফ্লাওয়ার শো, সব ফ্লাওয়ার শো দেখাবো যতটা অনির্বাণ পারবে, অনির্বাণের হাতের নাগালে আছে সেই সব ফ্লাওয়ার শো আমি চেষ্টা করছি এই বছর ভিজিট করা। আর দেখা যাক আর কোথায় কোথায় অনির্বাণ যেতে পারে, সামনে আরো অনেক ফ্লাওয়ার শো আছে যেগুলো তোমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? এইবার আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কিন্তু দাঁড়াও, ভিডিওটা এন্ড করার আগে একটা স্পেশাল ভিডিও আছে তোমাদের জন্য, এই ভিডিওর সাথে জুড়ে দিচ্ছি, সেটা দেখো, দেখলে ডেফিনেটলি তোমাদের মন ভালো হয়ে যাবে।
তো ভিডিও শেষে যেই অসম্ভব সুন্দর সুন্দরীকে দেখাচ্ছি, এর নাম হচ্ছে রসুনলতা। তোমাদের প্রমিস করেছিলাম যে রসুনলতা যখন ফুটবে তোমাদের দেখাবো। জাস্ট দেখো, জাস্ট দেখো কতটা সুন্দর। মানে রসুনলতা আমি বলেছি রসুনলতা দেখিয়ে তোমাদের পাগল করব, যেটা আমার সবসময় কাজ, যে তোমাদের মাথা খারাপ করা, ফুল, নতুন নতুন ফুল দেখি। তো রসুনলতা এতটাই সুন্দর। আর সবথেকে বড় ব্যাপার, আমার এই রসুনলতার ফুলের থেকে, ফুল ফোটার থেকে কুড়ি অবস্থায় বেশি ভালো লাগে। মানে কুড়িগুলো এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। তার সাথে সাথে তো প্রচুর মৌমাছি এখানে খেলা করছে, প্রজাপতি খেলা করছে। জাস্ট দেখো, ঠিক আছে? কার কার বাড়িতে রসুনলতা আছে অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের বাড়িতে রসুনলতা থাকলে ছবি তুলে কিন্তু আমাকে পাঠাতে ভুলো না, ঠিক আছে? জাস্ট মন মুগ্ধ হয়ে গেল সকালবেলা ওই বাগানে এসে, ঠিক আছে? দেখো দুর্দান্ত। এই দেখে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।